আজকের এই ভিডিওটির মাধ্যমে ration card রিলেটেড দুটি খুবই গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই উপকৃত হবেন। সর্বপ্রথমেই যে কমেন্টটি রয়েছে এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে, আশা করি ডিসপ্লেতে আপনারা দেখতেই পারছেন, আমাদের ফ্যামিলিতে দুটি পিএসএস কার্ড আছে, বাকি 8টি কার্ড RKSY 1 আছে। তাহলে এই RKSY 1 কার্ডগুলো কিভাবে পিএসএস করা হবে দয়া করে উপায়ে বলবেন। এই কমেন্টটি করেছিলেন রাজীব রক্ষিত আইডি থেকে। তো সর্বপ্রথমেই বলার চেষ্টা করব, আপনার পরিবারে যদি একাধিক ক্যাটাগরির ration card রয়েছে, সাপোজ ধরুন RKSY 1 অথবা RKSY 2 ক্যাটাগরির রেশন কার্ডও রয়েছে এবং কেন্দ্র সরকারের রেশন কার্ডগুলো রয়েছে, যেমন পিএসএস অথবা SPSS ক্যাটাগরির রেশন কার্ডও রয়েছে। এরকম অনেক অনেক পরিবার রয়েছে যে পরিবারগুলোতে সাধারণত দেখা যাচ্ছে যে পিএসএস রেশন কার্ডও রয়েছে এবং কিছু সংখ্যক সদস্যের রাজ্য সরকারের কার্ড অর্থাৎ RKSY 1 ক্যাটাগরির ration card রয়েছে। এই ক্ষেত্রে এই বিষয়ে আপনি যদি চান যে আপনার রাজ্য সরকারের রেশন কার্ডগুলো পরিবর্তন করে কেন্দ্র সরকারের কার্ড করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না, কারণ এই কার্ডগুলো কনভার্ট করার জন্য বা RKSY 1 কার্ডগুলোর ক্যাটাগরি কনভার্ট করার জন্য আপনি আবেদন করতে পারবেন না, কারণ আবেদন করার কোনো ফর্ম এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে প্রকাশিত করা হয়নি। সর্বপ্রথম কথাটি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এক্ষেত্রে এখন কিন্তু অটোমেটিক কার্ডের ক্যাটাগরি পরিবর্তন হচ্ছে, আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন এবং এই বিষয়ে একাধিক ভিডিও এই চ্যানেলে আপলোড করেছি। তো ভিডিওটি এই পর্যন্ত দেখার পরও এখনও পর্যন্ত যদি আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন, কারণ ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রতিনিয়ত এই চ্যানেলেই পাবেন। তো সবসময় মনে রাখবেন, আপনাদের পরিবারে যদি RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডের সঙ্গে আলাদা ক্যাটাগরিরও ration card রয়েছে, সাপোজ ধরুন পিএসএস অথবা SPSS ক্যাটাগরির কার্ড রয়েছে, সেক্ষেত্রে যখন হবে বা যদি হয় তাহলে অটোমেটিক হবে এই কার্ডগুলোর ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন না। যদি RKSY 2 ক্যাটাগরির ration card থাকে, সেক্ষেত্রে ফর্ম ফিল আপ করে RKSY 1 ক্যাটাগরিতে আনার জন্য আবেদন করতে পারবেন, সেটা 8 নং ফর্মের মাধ্যমে অনলাইনে অথবা অফলাইনে। এইরকম পরিস্থিতিতে আপনাদের পরিবারে যদি একাধিক ক্যাটাগরির ration card থাকে, এইরকম পরিস্থিতিতে আপনি আপনার RKSY 1 ক্যাটাগরির রেশন কার্ডগুলোর স্ট্যাটাস চেক করতে পারেন। তো স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় সেই বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, বা রেশন কার্ডের স্ট্যাটাস চেক করার লিঙ্ক সরাসরি আপনাদের সুবিধার্থে এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। কারণ কোনো কোনো সময় দেখা যায় যে অটোমেটিক কার্ডের ক্যাটাগরি কনভার্ট হয়ে গিয়েছে, সাপোজ ধরুন RKSY 1 থেকে PSS card হয়ে গিয়েছে অথবা RKSY 1 থেকে SPSS card already হয়ে গিয়েছে, বেনিফিশিয়ারিরা বা ration card ধারকেরা জানেনই না, শুধুমাত্র রেশন ডিলাররা জানেন এবং রেশন ডিলাররা আপনাদেরকে ব্যক্ত করেনি বা জানায়নি। এরকম অনেক অনেক পরিবার রয়েছে, অনেকেই রয়েছে যারা আমার দোকানে আসে এবং বিষয়টি জানেই না যে তাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক কনভার্ট হয়ে গিয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। আপনাদের পরিবারে একাধিক ক্যাটাগরি ration card থাকলে তাহলে RKSY 1 ration কার্ডগুলোর স্ট্যাটাস চেক করবেন মাঝে মধ্যেই। যদি ক্যাটাগরি কনভার্ট হয় বা পরিবর্তন হয় তাহলে অটোমেটিক হবে। এর জন্য নির্দিষ্ট কোনো ফর্ম এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের পক্ষ থেকে। যদি কোনো ব্যক্তি বলে যে আমি আপনার রেশন কার্ডগুলোর ক্যাটাগরি কনভার্ট করে দিয়ে আপনার পিএসএস অথবা এসপিএসএস কার্ডের ক্যাটাগরিতে করে দিব, সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেই ফাঁদে পা দিবেন না, কারণ সেটা লিগ্যাল প্রসেস নয়। লিগ্যাল প্রসেসে এখনও পর্যন্ত করার ফর্ম প্রকাশিত হয়নি, যদি হয় অটোমেটিক হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো ration card রিলেটেড আপনাদের যদি আরও কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা ডিসপ্লেতে যে ফেসবুক পেজের নামটি দেখতে পাচ্ছেন এই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে মেসেঞ্জারের মাধ্যমে শুধুমাত্র মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। এবং পরবর্তী যে কমেন্টটি পড়ার চেষ্টা করব, সুব্রত সরকার 855 আইডি থেকে করা হয়েছে। দাদা বলছি, আধার লিঙ্ক করার পরও অ্যাক্টিভ হয়নি ration card, ডিঅ্যাক্টিভেট দেখাচ্ছে, ডাউনলোড করতে পারছি না, কি করব? যাই হোক, আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন যে দীর্ঘ কয়েক মাস, প্রায় 8 মাস, 9 মাস, 1 বছর হয়ে গিয়েছে যে কারো কারো রেশন কার্ডের অ্যাপ্লাই করেছিলেন, রেশন কার্ডের ফর্মটি অ্যাপ্রুভ হয়েছে, কিন্তু রেশন কার্ডের নাম্বার জেনারেট হয়নি। বর্তমান পরিস্থিতিতে বা গত এক মাস থেকে দেখা যাচ্ছে, গত প্রায় এক মাস থেকে দেখা যাচ্ছে যে সেই রেশন কার্ডগুলোর নাম্বার জেনারেট হচ্ছে। এই সমস্যাটি হয়েছিল শুধুমাত্র যাদের পরিবারে এসপিএসএস ক্যাটাগরি ration card অথবা পিএসএস ক্যাটাগরি ration card রয়েছে। আশা করি বিষয়টি ক্লিয়ার। যাদের পরিবারে RKSY 1 category ration card ছিল তাদের কিন্তু এই সমস্যা ছিল না বা এখনও পর্যন্ত কিন্তু এই সমস্যাগুলো নেই। শুধুমাত্র যাদের পরিবারে কেন্দ্র সরকারের ration card রয়েছে বা পিএসএস অথবা এসপিএসএস অথবা অন্তর্দয় ক্যাটাগরি ration card রয়েছে তাদের ক্ষেত্রে এই সমস্যাটি এতদিন পর্যন্ত ছিল। বর্তমানে কিন্তু এই সমস্যাটি বেশিরভাগ দেখা যাচ্ছে না। যাই হোক, বর্তমানে যেহেতু রেশন কার্ডের নাম্বার জেনারেট হচ্ছে, নাম্বার জেনারেট হওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু রেশন কার্ডটি ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হচ্ছে। যদি RKSY 1 অথবা RKSY 2 ration কার্ডের নাম্বার জেনারেট হয় বর্তমান পরিস্থিতিতে 5 বছরের নিচের বয়সী বাচ্চাদের যদি ration card থাকে সেক্ষেত্রে কিন্তু অ্যাক্টিভ অবস্থায় রেশন কার্ডটি জেনারেট হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে পিএসএস অথবা এসপিএসএস অথবা অন্তর্দয় রেশন কার্ডের নাম্বার যদি বর্তমান পরিস্থিতিতে জেনারেট হচ্ছে, সেটা ration card ধারকের বয়স যদি 5 বছরের নিচেও হয়ে থাকে সেক্ষেত্রেও ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হচ্ছে। অর্থাৎ এর থেকে ক্লিয়ার যে কেন্দ্র সরকারের যে কোনো ক্যাটাগরির ration card, সেটা পিএসএস হতে পারে, এসপিএসএস হতে পারে, অন্তর্দয় ক্যাটাগরির ration card হতে পারে, যে কোনো নাম্বার বর্তমান পরিস্থিতিতে ডিঅ্যাক্টিভেট অবস্থায় জেনারেট হচ্ছে। তো এই ডিঅ্যাক্টিভেট ration card অ্যাক্টিভ করার জন্য অবশ্যই eKYC-র মাধ্যমে বা আধার লিঙ্ক করতে হয়। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। আধার লিঙ্ক করার পর দেখা যাচ্ছে যে কার্ডটি অ্যাক্টিভ হচ্ছে না।
ঠিক এই মেসেজটি ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে আপনার রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা হয়ে গিয়েছে বা eKYC complete হয়ে গিয়েছে, কোটা অ্যাভেলেবল হলে আপনার রেশন কার্ডটি অ্যাক্টিভ হয়ে যাবে। ঠিক এইরকমভাবে মেসেজ দেখাচ্ছে। তো এরকম পরিস্থিতিতে বলার চেষ্টা করব, আপনার রেশন কার্ডের নাম্বার যদি জেনারেট হয়েছে তাহলে অনলাইনে eKYC সম্পন্ন করুন। আপনি আপনার নিজের মোবাইল দিয়ে eKYC করতে পারবেন। eKYC কীভাবে করতে হয় সে বিষয়ে অলরেডি এই চ্যানেলে ভিডিও আপলোড করা রয়েছে, আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের সুবিধার্থে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তো eKYC যদি কমপ্লিট করে রাখেন তাহলে যখন কোটা অ্যাভেলেবেল হবে তখন অবশ্যই কার্ডটি অ্যাক্টিভ হবে এবং তখন ডাউনলোড করতে পারবেন। আশা করি বিষয়টি ক্লিয়ার। বর্তমান পরিস্থিতিতে কেন্দ্র সরকারের রেশন কার্ডগুলো ডিঅ্যাক্টিভেট থাকলে ডাউনলোড করা যাচ্ছে না। যখন রেশন কার্ডটি অ্যাক্টিভ হবে তখন ডাউনলোড করতে পারবেন এবং রেশনের সুযোগ সুবিধা পাবেন। তো ration card রিলেটেড আপনাদের যদি কোনো কিছু তথ্য জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।